জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচন অবশেষে প্রায় ৪৯ ঘণ্টা বিলম্বের পর ঘোষিত হল। এই দীর্ঘ প্রতীক্ষার পর প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে, শিক্ষাঙ্গনের রাজনৈতিক সমীকরণে নতুন এক অধ্যায় সূচিত হয়েছে। ফলাফলে শীর্ষ পদ ভিপি বা ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী। তবে বাকি প্রায় সবগুলো পদ, জিএস, এজিএস থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ পদগুলোতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিপুল ব্যবধানে জয় ছিনিয়ে নিয়েছে। এই দাপুটে জয়ের মধ্যেও একটি ব্যতিক্রম থেকে গেছে, ভিপি পদে শিবিরের জয় না হওয়া। অন্যদিকে ছাত্রদলের জন্য এই নির্বাচন রীতিমতো দুঃস্বপ্নের মতো। তারা একটি পদেও জয়লাভ করতে পারেনি। বরং শেষ মুহূর্তে তাদের সাংগঠনিক দুর্বলতা, গঠন নিয়ে বিভাজন, এমনকি নির্বাচন বর্জনের মতো অবস্থান সবকিছুই তাদের পরাজয়ের প্রধান কারণ হিসেবে আলোচিত হচ্ছে। এখন বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেখানে শিবির প্রায় সব পদে জয়ী হল, সেখানে ভিপি পদ কেন স্বতন্ত্রের হাতে গেল?
বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সূত্র বলছে, যদি ভিপি পদও শিবির জিতে যেত, তবে একক আধিপত্য নিয়ে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হতে পারত। এজন্য নেপথ্যে বিশ্ববিদ্যালয়ের ভিসির নেগোসিয়েশন কাজ করেছে বলে ধারণা করছেন অনেকে। এমনকি গুঞ্জন রয়েছে, এই সমীকরণ তৈরির পেছনে ছিলেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। অনেকে মনে করছেন, তার কৌশলগত পরিকল্পনার কারণেই শেষ মুহূর্তে স্বতন্ত্র প্রার্থীকে ভিপি পদে বিজয়ী ঘোষণা করা হয়েছে, যাতে ফলাফলকে গ্রহণযোগ্য রাখা যায় এবং পুরো পরিবেশকে স্থিতিশীল রাখা সম্ভব হয়। নির্বাচনের ফল ঘোষণার পর ক্যাম্পাসে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেক শিক্ষার্থী শিবিরের দাপুটে জয়কে রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন, আবার কেউ কেউ মনে করছেন ভিপি পদে শিবিরকে আটকে দেওয়া হয়েছে শুধু ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এই ফলাফল বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কোনো নতুন বাস্তবতা তৈরি করবে? শিবিরের প্রভাব আরও সুসংহত হবে, নাকি স্বতন্ত্র ভিপি এক ভিন্ন ভারসাম্য তৈরি করবেন? ছাত্রদলের ভরাডুবি তাদের ভবিষ্যৎ রাজনীতিতে কী প্রভাব ফেলবে? আর এই নির্বাচনী ফলাফল কি বাংলাদেশের মূলধারার ছাত্র রাজনীতির জন্য নতুন বার্তা বহন করছে? সব মিলিয়ে বলা যায়, প্রায় অর্ধ শতাব্দীর প্রতীক্ষিত জাকসু নির্বাচনের এই ফলাফল শুধু ক্যাম্পাসেই নয়, গোটা দেশের রাজনীতিতেও নতুন এক আলোচনার জন্ম দিয়েছে।